জ্যোৎস্না রাতের নিবিড় ছোঁয়ায় তোমার কথাই ভাবি, তোমারই নামের প্রেম পাথারে শুধুই থাকি ডুবি। জ্যোৎস্না রাতের নিবিড় ছোঁয়ায় তোমার কথাই ভাবি, তোমারই নামের প্রেম পাথারে শুধুই থাকি ডুবি। তুমি যে সীমাহীন দয়া অপরিসীম, তোমার দয়াই সবই। তুমি যে সীমাহীন দয়া অপরিসীম, তোমার দয়াই সবই। জ্যোৎস্না রাতের নিবিড় ছোঁয়ায় তোমার কথাই ভাবি, তোমারই নামের প্রেম পাথারে শুধুই থাকি ডুবি। নিখিল দিগন্তের প্রান্ত ছুঁয়ে মন ছুটে যায় একা, দুই নয়নে খুঁজে ফিরি পাবো বলে তোমার দেখা। নিখিল দিগন্তের প্রান্ত ছুঁয়ে মন ছুটে যায় একা, দুই নয়নে খুঁজে ফিরি পাবো বলে তোমার দেখা। তোমায় পেতে এই মনেতে, তোমায় পেতে এই মনেতে হাজার কবিতা লেখে কবি। জ্যোৎস্না রাতের নিবিড় ছোঁয়ায় তোমার কথাই ভাবি, তোমারই নামের প্রেম পাথারে শুধুই থাকি ডুবি।